বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় হাজারকে কেন কে হিসাবে ব্যবহার করা হয়, এটা কিন্তু আমরা অনেকে জানি না। যেমন ধরুন মিলিয়ন যদি সাবস্ক্রাইবার হয় তাহলে সেখানে কিন্তু এম ব্যবহার করা হয়। ঠিক তেমন তেমনই বিলিয়ন যদি সাবস্ক্রাইবার হয় তাহলে সেখানে ব্যবহার করা হয় বি। কিন্তু হাজার মানে থাউজেন্ড, টি এর বদলে কেন কে ব্যবহার করা হয়, এর পিছনে কি ইতিহাস? আজকাল মানে আজকাল মানে বেশ কয়েকটি পরীক্ষায়, মানে দুটো পরীক্ষায় দেখেছি এই যে কে কেন ব্যবহার করা হয় চারটে অপশান দিয়েছে। সেই জন্যেই সবার এটা জেনে রাখা উচিত। মনে করবেন রোমান সংস্কৃতি থেকে এক হাজার বোঝানোর জন্য কিন্তু কে কথাটি এসেছে। অর্থাৎ আগে গ্রিক ভাষায় হাজারকে বলা হতো ছিল্লই, C H I L L O I, সেখান থেকে এই শব্দটি এসেছে। এছাড়া বাইবেলে হাজারকে বোঝানোর জন্যে ব্যবহার করা হতো কে, আর এই গ্রিক শব্দ ছিল্লইকে ফরাসিরা সংক্ষিপ্ত আকারে ব্যবহার করত কে। এরপর থেকে কে হিসাবে কিলোমিটার, কিলোগ্রাম এবং হাজার এই কথাটি ব্যবহার করা হয়েছে।